পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এরপরেও জাহান্নামে যাবে যারা, তারা হলো সতেরো শ্রেণীর লোক। আমরা এক নজরে আবারও বলে দিচ্ছি, হারাম খাদ্য যে গ্রহণ করে এক, দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যে, নাম্বার তিন প্রতিবেশীকে যে কষ্ট দেয়, নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার কথা শোনে না সে, নাম্বার পাঁচ উগ্র মেজাজি, তেড়া, গোয়ার, সব সবাইকে দমায় রাখে এই টাইপের লোক, নাম্বার ছয় অধীনস্থদেরকে, প্রজাদেরকে যে সমস্ত শাসকেরা, যে সমস্ত রাজারা, যে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা, সরকার প্রধানেরা বা যে যে লেভেলে আছে সে তার প্রজাদেরকে ধোকা দেয় যে তারা। নাম্বার সাত অন্যের সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎকারী ব্যক্তি। নাম্বার আট উপকার করে কারোর খোঁটা দেয় যে ব্যক্তি, সে জান্নাতে যাবে না। নাম্বার নয় চগলখোর ব্যক্তি জান্নাতে যাবে না, মানুষের পিছনে কথা লাগা লাগায় বেড়ায় একজনের আরেকজনের কাছে। নাম্বার দশ অন্যকে নিজের পিতা হিসাবে, নিজের বাবাকে না বলে, পরিচয় না দিয়ে অন্যকে নিজের বাবা হিসাবে, পিতা হিসাবে পরিচয় দেয় যে ব্যক্তি সে। নাম্বার এগারো গর্ব এবং অহংকার করে যে ব্যক্তি, যার মনের ভিতরে অহংকার আছে, সে জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার বারো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি ফলো করে না, তার নির্দেশকে মান্য করে না, সে ব্যক্তি। নাম্বার তেরো অকারণে তালাক কামনা করে, তালাক চায় যে মহিলা, সেই মহিলা। নাম্বার চোদ্দ দুনিয়াবি উদ্দেশ্যে যারা এলেম শিখে, কোরআন হাদিস শিখে, এলেম অর্জন করে, আলেম।